পাথরপ্রতিমায় BDO-র গাড়িতে আগুন। গ্রামের একাধিক দোকান বাড়িতে অগ্নিসংযোগ। এলাকায় উত্তেজনা থাকায় চলছে পুলিশি টহল।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দুষ্কৃতীর তাণ্ডবে উত্তপ্ত দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা। রাতের অন্ধকারে পাথর প্রতিমার BDO-র গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। পুড়িয়ে দেওয়া হয়েছে বেশ কিছু দোকান, বাড়িও। ঘটনার তদন্তে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল বিধায়ক সমীর জানা। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার দুর্গা গোবিন্দপুরে দুষ্কৃতীদের তাণ্ডব। রাতভর ওই এলাকার বেশ কিছু বাড়ি, দোকান ও গোয়াল ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত্যু হয়েছে বেশ কয়েকটি গবাদি পশুর, পুড়ে ছাই বেশ কয়েকটি বাইক ও গাড়ি। এমনকি ওই এলাকার BDO-র গাড়িতেও অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে হঠাৎই ওই এলাকায় একাধিক বাড়ি ও দোকানে ভাঙচুর চালানো হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন লাগানো হয় বেশ কয়েকটি গোয়াল ঘরেও, যার ফলে অগ্নিদগ্ধ হয়ে বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। পাশাপাশি এলাকায় রাখা বহু মোটরবাইক ও স্থানীয় BDO-র গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। জানা যাচ্ছে, প্রায় রাত 1টা নাগাদ হঠাৎ করেই স্থানীয়রা দেখতে পান দুর্গা গোবিন্দপুর স্কুল মোড় এলাকায় বেশ কয়েকটি দোকান একেবারে দাউ দাউ করে জ্বলছে, যা দেখে রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মানুষজন। খবর দেওয়া হয় পুলিশে ও দমকলে। খবর পেয়ে তৎক্ষণাৎ পুলিশের একটি বড় বাহিনী এবং দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এর মধ্যেই স্থানীয় মানুষজন দেখতে পান বেশ কিছুটা দূরে BDO-র গাড়ি চালক অমরেশ গিরির বাড়ির সামনে থাকা BDO-র গাড়িটিতেও আগুন জ্বলছে। স্থানীয় মানুষজনই প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে গাড়িটির প্রায় একাংশ পুড়ে ছাই হয়ে গিয়েছে। অন্যদিকে এই ঘটনার বেশ কিছুটা দূরে গ্রামের স্থানীয় মানুষজনের একাধিক বাড়িতেও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। গোয়ালে থাকা বেশ কিছু গবাদি পশুর মৃত্যু হয়েছে, সাথে দুটি মোটরসাইকেল পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে রাতভর তাণ্ডব চলার পর সোমবার সকাল থেকেই এই এলাকায় চরম আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানা। তিনি দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানান। স্থানীয় বাসিন্দারাও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধারের দাবি তোলেন। বিধায়ক সমীর জানা বলেন, এটি কোনো একজনের পক্ষে করা সম্ভব নয়। সম্ভবত পুরো একটি গ্যাং পরিকল্পিতভাবে একাধিক বাড়িতে হামলা চালিয়েছে। বিভিন্ন জায়গায় এই দুষ্কৃতীরা চুরি ডাকাতি করে বেড়ায়। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতেই হবে।
এই ঘটনার পর এলাকায় টহল বাড়িয়েছে পুলিশ। অভিযুক্তদের শনাক্ত করতে শুরু হয়েছে তদন্ত। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, কেন এমন ঘটনা ঘটানো হলো, তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। Bureau report, news no man's land, Patharpratima.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।